আপনার বাড়ি নির্মাণ বসিরহাট মহকুমার অন্তর্গত স্বরূপনগরের কাছে। পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম থানার অন্তর্গত নয়নানে মাদ্রাসা তৈরি করার স্বপ্ন কিভাবে দেখলেন?
আমি আপনার প্রশ্নের জবাব দেওয়ার আগে প্রথমেই বলি, আমাদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন পরিচালিত সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া রহমানিয়া, তার ইসালে সাহেব আগামী ১লা ২রা ৩রা ফাল্গুন, এটাকে সার্বিকভাবে সফল করার জন্য আমি দেশবাসীকে ওই মাদ্রাসার একজন হিতাকাঙ্ক্ষী হিসাবে সর্বপ্রথম আহ্বান জানাচ্ছি। পর কথা, আপনি যেটা জিজ্ঞাসা করলেন, বসিরহাট মহকুমার প্রত্যন্ত এলাকায় আমার বাড়ি, নয়নানে মাদ্রাসার স্বপ্ন কীভাবে দেখলাম। আনুমানিক বছর ৫-৬ আগে আমি এই গ্রামে জলসা করতে আসি। সম্ভবত দুটো কি তিনটে জলসা এই গ্রামে একই বছরেই আমি আসি, বিভিন্ন ইস্যুতেই জলসা হয়। তো সেই সুবাদে এখানকার যুবক ভাইদের সাথে, কিছু বয়স্ক মানুষদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়। তো আপনি আশা করছি জানেন যে আমরা যারা সংগঠনের সঙ্গে যুক্ত, মাদ্রাসা তৈরি করা, যেখানে প্রতিষ্ঠান নেই সেখানে প্রতিষ্ঠান তৈরি করা, এটা আমাদের কিছুটা নেশা। তো এখানকার স্থানীয়ভাবে আমি খোঁজখবর নেই এলাকায় মসজিদ কতটা, মাদ্রাসা কতটা, মক্তব কতটা। সংক্ষেপেই বলছি, খোঁজখবর নিয়ে জানতে পারি, বিশেষ করে আমাদের শাহ আলম সাহেব, মোস্তফা ভাই, জানে আলম ভাই যারা আছেন, আরও অন্যান্যরা বললেন, অনেকগুলো উপস্থিতির সামনেই প্রকাশ পেল যেটা, যে নন্দীগ্রাম থানার ভিতরে দাদা হুজুর বসিরহাট আল্লামা হুজুরের স্মৃতি বিজড়িত কোরআন হাদিস এজমা কেয়াস অনুযায়ী আহলে সুন্নাতুল জামাতের মতাদর্শে কোনো প্রতিষ্ঠান নেই। তো সর্বপ্রথম স্থানীয়দেরকে আমি উৎসাহ যোগাই, আল্লাহর মেহেরবানি আমি উৎসাহিত করতেই দেখি তাদের মনোভাবে প্রকাশ পেল যে তারা এইরকম একটা প্রতিষ্ঠান বহুদিন ধরে পাওয়ার আশায় অপেক্ষায় ছিলেন। আলহামদুলিল্লাহ, আমি উৎসাহ জুগিয়েছি। আমি খুব বেশি দায়িত্ব পালন করতে পারি না, সবই বেশিরভাগ শ্রম দেওয়া, অর্থ দেওয়া বা একেবারে সন্তানের মতো আপন করে নিয়ে এই গ্রামের মানুষ তিলে তিলে মাদ্রাসার পিছনে খেদমত দিয়ে আজ এই পর্যন্ত আল্লাহ পৌঁছে দিয়েছেন। আপনি দেখতেই পাচ্ছেন আজকের মাদ্রাসা ছাদ ঢালাই হচ্ছে। তো জলসা সুবাদে এসেছিলাম, তারপর এখানকার মানুষদেরকে মাদ্রাসা তৈরির ব্যাপারে উৎসাহিত করেছিলাম। বাকি আল্লাহ স্থানীয়দের উদ্যোগে, তাদের সার্বিক সহযোগিতায়, অল ইন্ডিয়া সুন্নাত অল জামাত সংগঠন সহযোগিতায়, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের পরামর্শে এখানে মাদ্রাসা তৈরি হচ্ছে। আল্লাহ চাইলে আগামীতে শুধু হিফজ বিভাগ না, সংগঠন যদি চায় এখানে মাওলানা বিভাগও খোলা হবে ইনশাল্লাহ।
আমরা শুনেছি ওয়াইজিনরা ওয়াজ করে।
শুধু টাকা নিয়েই চলে যায়। এখানে ব্যতিক্রম দেখছি, আপনি ওয়াজ করার পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানে আগ্রহী। এরকম শিক্ষা প্রতিষ্ঠান কটার সঙ্গে আপনি জড়িয়ে আছেন একটু বলবেন।
আপনার প্রশ্নটার সাথে আমি একমত নই। সব ওয়েজিনরা যদি অজনসিয়াত করে শুধু টাকা নিয়ে বাড়ি চলে যেতেন, তাহলে দেশে হাজার হাজার এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলতো না। তো আপনি যেটা বলেছেন, আত্মকেন্দ্রিক কিছু আলেম, কিছু বক্তা থাকতেই পারেন, তারা তাদের চিন্তায় চলেন, কিন্তু আজও দেশে বহু আলেম ওলামারা আছেন, তারা সমাজের প্রতি দায়িত্বশীল। যার পারকতা যেমন, তিনি তার পারকতা অনুযায়ী, ক্যাপাসিটি অনুযায়ী অজনসিয়াত ছাড়াও প্রতিষ্ঠান পরিচালনার মধ্য দিয়ে দিনের খেদমত দিয়ে যাচ্ছেন। তো আমি তার ভিতরে অত্যন্ত নগণ্য একজন ব্যক্তি। সংগঠন আমাকে বালতি সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসার দায়িত্ব দেয়, একেবারে স্বরূপনগর থানার সীমান্তবর্তী এলাকায়। আমি তার পিছনে ন্যূনতম খেদমত দিয়ে আসছি। একইভাবে স্বরূপনগর থানার অন্তর্গত তরণীপুর গ্রামে মা আমেনা মাদ্রাসাতুল বানাত নামে মেয়েদের একটি মাদ্রাসা আছে, যেটা আমার অত্যন্ত প্রিয় ভাই হাফেজ মাওলানা ইয়াকুব আলী সাহেবের নেতৃত্বে চলে। আমি সহযোগিতায় সঙ্গে আসি, আলহামদুলিল্লাহ। সঙ্গে আমার দায়িত্ব আরেকটু বেড়ে গেল, যুক্ত হলো Naynan Siddiqui আমিনিয়া মাদ্রাসা। এই তিনটে মাদ্রাসার প্রতি আমার সমান দায়িত্ব আসে, বা এই তিনটে মাদ্রাসারই আমার কাছে কিছু পাওনা আসে বলে আমি মনে করি। এবং যতদিন আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখবেন, আমার পারকতা অনুযায়ী আমি চেষ্টা করব কোনো মাদ্রাসার হক নষ্ট না করে বালতি মাদ্রাসা, তরণীপুর মা আমেনা মাদ্রাসা এবং Naynan Siddiqui আমিনিয়া মাদ্রাসাকে যতটুকু সাহায্য করা যায়, সবার হক বজায় রেখে আমি মরণের আগ পর্যন্ত চেষ্টা করব খেদমত দিয়ে যাওয়ার।
আমরা দেখছি Naynan Siddiqia Aminia মাদ্রাসার ছাদ ঢালাই কাজ চলছে। আপনি এই মাদ্রাসার দ্বার উদ্বোধন কতদিনের মধ্যে করবেন যদি একটু বলেন।
আল্লাহ যদি রাজি থাকেন, যেহেতু অস্থায়ীভাবে অন্যের জায়গাতে প্রতিষ্ঠান চলছে গত 4 বছর ধরে, আলহামদুলিল্লাহ যেখানে মাদ্রাসা চলে সেই জমিদাতা, অস্থায়ী জমিদাতা, তার ব্যবহারে, তার আচরণে, তার ত্যাগে আমরা সবাই মুগ্ধ। সেটা আমরা যারা আসা যাওয়া করি আমরা জানি। এরপরেও অস্থায়ীভাবে একটা জায়গাতে দীর্ঘদিন ধরে তো মাদ্রাসা চালানো সম্ভব নয়। বাচ্চাদের থাকা খাওয়া, পড়াশোনা, অজুখানা, গোসলখানা, বাথরুম সব অস্থায়ীভাবে চলছে। তো আল্লাহ যদি রাজি থাকেন, আগামী রমজান মাসে যেভাবে Naynan মাদ্রাসার প্রতি সংগঠনের কর্মী সমর্থকদের উদারতা, দানের হাত প্রশস্ত আমরা যা লক্ষ্য করছি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বলতে পারি আগামী রমজান বাদ আমরা নতুন মাদ্রাসার দ্বার উদ্ঘাটন করব ইনশাল্লাহ।
মাদ্রাসার সার্বিক উন্নয়নের লক্ষ্যে দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেশবাসীর উদ্দেশ্যে আমি এটাই বার্তা দেব, যেখানেই মাদ্রাসা আসে, সে মাদ্রাসা, সে প্রতিষ্ঠান যারাই চালাক, আমরা কোনো প্রতিষ্ঠানের বিরোধী নই, তবে এটা অস্বীকার করার নয়। কোরআন, হাদিস, ইজমা, কেয়াস অনুযায়ী আহলে সুন্নাতুল জামাত বা সহজে আমরা বাংলার মানুষ সিলসিলায় ফুরফুরা শরীফ বলে যেটা জানি, মুজাদ্দিদ জামানের রেখে যাওয়া সিলসিলা এবং আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির লিখিত কেতাব অনুযায়ী যত প্রতিষ্ঠান দেশে চলছে, যারাই পরিচালনা করছেন, তাকে সেই প্রতিষ্ঠানগুলোর সহযোগিতা করতে এবং সিলসিলাকে টিকিয়ে রাখতে, মাযহাবের অস্তিত্ব টিকিয়ে রাখতে, সিলসিলার পক্ষে, মাযহাবের পক্ষে যে মাদ্রাসাগুলো শিক্ষার প্রচার প্রসার এর পরিষেবা দিয়ে যাচ্ছেন, আমি দেশবাসীকে এটাই বার্তা দেব, সিলসিলার প্রতি এবং মাযহাবের প্রতি ভক্তি মহাব্বতের প্রমাণ দিতে প্রতিষ্ঠান যারাই চালাক পারকতা অনুযায়ী সহযোগিতা করতে। উল্লেখযোগ্য তার ভিতরে নয়নান সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসার প্রতিও উদারতা, সহযোগিতা, এর প্রতি আন্তরিকতা রাখার জন্য আমি ফুরফুরা সিলসিলার একজন নগণ্য খাদেম হিসাবে এ দাবি করব দেশবাসীর কাছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল মুহিত, আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের একজন সদস্য, আঞ্জুমানে ওয়াইজিনের একজন সদস্য।